আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেক কাঙ্ক্ষিত একটা ক্লাস আমি আজ উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আমি যে ক্লাসটি তোমাদের সামনে উপস্থাপন করব সেটি অষ্টম শ্রেণীর যে শিল্প সংস্কৃতির কাজগুলো দিয়েছিলাম আমি, সেই কাজগুলোর সরাসরি উপস্থাপন দেখব। সেই কাজগুলো কিভাবে করতে হবে, তারপর যে দশটি বিষয় এখানে ছিল সেই দশটি বিষয় কিভাবে আমরা যথাযথভাবে পরীক্ষা বন্ধু খাতায় উপস্থাপন করতে পারি সেই বিষয়টি আজকে আমরা দেখে নেব একদম সরাসরি। তো এখানে কিছু লেখা আছে, লেখাগুলোর স্ক্রিনশট দিয়ে দিব এবং এই ক্লাসের শেষ অংশে থাকবে আরো কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের জন্য। বন্ধু খাতা পরিপূর্ণ নাম্বার পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে তার কিছু গুরুত্বপূর্ণ টিপস থাকবে। তো চলো শুরু করা যাক মূল ক্লাস। বন্ধুরা, আমি তিনটি খাতা থেকে দেখাবো তোমরা এই বন্ধু খাতার কাজটি কিভাবে করবে সেটি দেখানোর জন্য আমি তিনটি নমুনা খাতা উপস্থাপন করব তোমাদের জন্য। এই তিনটি খাতা থেকে আশা করি খুব চমৎকারভাবেই তোমরা বুঝতে পারবে যে বন্ধু খাতাটি তোমরা কিভাবে তৈরি করবে। তো সেই সেটা দেখাবার আগে আমাদের একটু দেখে নেওয়া দরকার যে কি কি কাজগুলো ছিল, সেই কাজগুলো আমরা আগে দেখে নেই। এখানে ছিল যে প্রথম যে কাজটি ছিল সেই কাজটি ছিল হলো প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতিতে পুনরাবৃত্ত নকশা তৈরি। এটা বইয়ে চল্লিশ পৃষ্ঠার একটা নমুনা দেওয়া ছিল, সেই নমুনার আদলে আমাদের খাতাটি করতে হবে। তো এক নম্বর কাজটি আমরা দেখি এখন। প্রথম যে খাতাটি আমি তোমাদের সামনে দেখাচ্ছি সেটি দেখো, প্রথমেই রয়েছে প্রাকৃতিক যে আদল, প্রাকৃতিক আদলে নকশা তৈরি করা, পুনরাবৃত্ত নকশা প্রাকৃতিক আকৃতিতে। পুনরাবৃত্ত নকশা কাকে বলে? যে যেটা পরপর পরপর একই ডিজাইন বা একই নকশা আসতে থাকে সেটি হলো পুনরাবৃত্ত নকশা। তো এখানে কিছু প্রাকৃতিক আকৃতি রয়েছে এবং জ্যামিতিক আকৃতি রয়েছে, সেভাবে এই কাজটি করেছে। আমরা যদি আরও একটা খাতার দিকে তাকাই তাহলে দেখব যে এখানে একটু ভিন্নভাবে এটি একটি প্রাকৃতিক নকশা, পুনরাবৃত্ত নকশা। এরপরে যদি আমরা অন্য আর একটা খাতা দেখি তাহলে সেই খাতাটি দেখব যে এখানেও এটি প্রাকৃতিক পুনরাবৃত্ত নকশা এবং এরপরে রয়েছে দেখো জ্যামিতিক পুনরাবৃত্ত নকশা। কেউ কাগজ কেটে করেছে, কেউ সরাসরি রং করেছে। তবে কাগজ কেটে করার পক্ষে আমি, কারণ রং করলে অনেক সময় শেপটা সঠিক আসে না বা রংটা ছড়িয়ে যেতে পারে, এই জন্য এটি তুমি কাগজ কেটে যদি করো তাহলে এই কাজটা সহজ হবে এবং দৃষ্টিনন্দন হবে। কাজেই এক নম্বর যে কাজটি সেই কাজটি তোমরা এভাবে উপস্থাপন করতে পারো। এবার আমরা দেখব দুই নম্বর কাজ।
দুই নম্বরে ছিল শিল্পী কাইয়ুম চৌধুরী ও তার চিত্রকর্ম সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখে বন্ধু খাতায় সংরক্ষণ করবে। তোমার যে মূল পাঠ্য সেই বইয়ে ছয়চল্লিশ পৃষ্ঠায় শিল্পী কাইয়ুম চৌধুরী সম্পর্কে লেখা আছে, সেখান থেকে তুমি লিখতে পারো। তারপরেও চলো আমার যে আমি যে তিনটা খাতা খাতা নির্ধারণ করেছি সেই তিনটা খাতা থেকে আমরা দেখে নেই যে তারা কিভাবে লিখে লিখেছে। এগুলোর স্ক্রিনশট তোমরা নিয়ে লিখতে পারো। এখানে দেখো শিল্পী কাইয়ুম চৌধুরী সম্পর্কে এখানে লিখেছে। তা তিন ধরনের লেখা তোমরা এখানে পাবে, কারণ প্রত্যেকটা স্টুডেন্ট তার মতো করে লেখে। এখানে দেখো সুন্দর করে বর্ডার করেছে, যেহেতু একটি শিল্প বন্ধু খাতায় অর্থাৎ শিল্প সংস্কৃতির একটি বিষয়, কাজেই তোমার শৈল্পিক ছোঁয়াটা এখানে থাকতেই হবে। যার মধ্যে যার লেখার মধ্যে যত বেশি শৈল্পিক ছোঁয়া থাকবে তার লেখাটি তত সুন্দর এবং নান্দনিক হবে। তো এখানে দেখো যে আমি একটা লেখা দেখাচ্ছি, তোমরা এটা পড়ে নিতে পারো। এরপরে চলো আরো একটা লেখা দেখি যে শিল্পী কাইয়ুম চৌধুরী সম্পর্কে লিখেছে। এটাও দেখো সুন্দর করে বর্ডার করেছে, বর্ডার করে তারপর এটি লিখেছে। এটাও একজন শিক্ষার্থীর লেখা। এখানে দেখো যে শিল্পী কাইয়ুম চৌধুরী সম্পর্কে এখানেও বেশ চমৎকার করে একদম পূর্ণ এক এক পৃষ্ঠা এখানে উপস্থাপন করেছে। আরো একটি খাতা যদি আমরা দেখি তাহলে এখানে দেখব শিল্পী কাইয়ুম চৌধুরী সম্পর্কে দেখো চমৎকারভাবে এখানে উপস্থাপন করেছে। আমি পরিপূর্ণ লেখাটি খুব স্লো মোশনে সরিয়ে নিচ্ছি যাতে তোমরা স্ক্রিনশট দিয়ে এই লেখাগুলো লিখে নিতে পারো। তোমার কাছে যে লেখাটি ভালো বেশি ভালো মনে হয় এবং অর্থবহ মনে হয় তুমি সেই লেখাটি নির্বাচন করে নিতে পারো। তো এটি ছিল আমাদের দুই নম্বর কাজ। তো এরপরে আমরা দেখব আমাদের যে সিলেবাস অর্থাৎ আমাদের যে কাজগুলো রয়েছে সিলেবাসের মধ্যে বন্ধু খাতা সম্পর্কিত যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর তিন নম্বর কাজ দেখবো এখন। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যে তিন নম্বরে যে বিষয়টি রয়েছে যে নিজের তৈরি করা প্রাকৃতিক রং দিয়ে একটি পট চিত্র অঙ্কন করো। এটি পৃষ্ঠা উনষাট, তোমার বইয়ের পৃষ্ঠা উনষাটে গেলে ওখানে কিছু নমুনা কাজ পাবে, সেখান থেকে তুমি করতে পারো, তোমার মতো করেও করতে পারো। কিন্তু এখানে যে বিষয়টি মুখ্য সে বিষয়টি হলো যে প্রাকৃতিক রঙগুলো আছে, যেমন গাছের পাতা, এটা থেকে আমরা সবুজ রং পেতে পারি। তারপরে বিভিন্ন রঙের ফুল থেকে বিভিন্ন কালার তৈরি করতে পারি। তো তোমার তৈরি করা রং থেকে একটা পটচিত্র অঙ্কন করতে হবে, প্রাকৃতিক রং। তো সেখানে আমি একটি কাজ তোমাদের দেখাচ্ছি, আমার একজন শিক্ষার্থীর করা একটি কাজ, খুব চমৎকার কাজটি করেছে। আমার কাছে খুব ভালো লেগেছে যে এখানে সে একদম প্রাকৃতিক রঙগুলো ব্যবহার করেছে। দেখো যে এখানে আমরা দেখতে পাচ্ছি ফুলের পাপড়ির যে ইয়েটা রয়েছে, যে এগুলো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু ফুলের পাপড়ি। এই যে এখানে দেখো বিভিন্ন রঙের ফুল আছে, যেটা সে পট পটটা তৈরি করেছিল একটা বিভিন্ন রঙের ফুলের এখানে আমরা দেখতে পাচ্ছি যে হলুদ রঙের ফুল ব্যবহার করেছিল এবং যে মেজেন্টা কালার ছিল, মেজেন্টা রঙের যে ফুলগুলো সেই ফুলগুলো সে ব্যবহার করেছে। এগুলো খড়িমাটি দিয়ে তৈরি করেছে, পোড়ামাটি দিয়ে তৈরি করেছে। তো দেখো চমৎকারভাবে একদম নিজে হাতে তৈরি করা রং দিয়ে সে চমৎকার একটি পটচিত্র অঙ্কন করেছে। তো এভাবে তুমি তোমার মতো করে তোমার পছন্দের যে কোনো একটি বা যে কোনো এক এক বা একাধিক প্রাকৃতিক রং থেকে যে পটটি তোমার কাছে ভালো মনে হয় বই থেকে নিতে পারো বা যে কোনো ছবি তুমি সেটা অঙ্কন করতে পারো। এই কাজটি আমার কাছে খুব ভালো লেগেছে, তো এই জন্য আমি এই কাজটি তোমাদের জন্য তিন নম্বরে বিষয় হিসাবে উপস্থাপন করলাম। তো এরপরে রয়েছে আমাদের চার নম্বরের কাজ। চলো আমরা দেখে নিই চার নম্বরের কাজ কিভাবে করব এবং কেমন করে সেটা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো চার নম্বরে যে কাজটি রয়েছে সেই কাজটি হলো লালন শাহ এর সৃষ্ট গান ও সৃষ্টিকর্ম নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। এই কাজটি আমরা আমাদের শিক্ষার্থীরা করেছে। তো এটি তুমি তৈরি করতে পারো কোত্থেকে? পৃষ্ঠা উনষাট, উনষাট পৃষ্ঠা থেকে তুমি এই কাজটি করে নিতে পারো বই থেকে, এবং গুগল থেকে সার্চ দিয়ে তুমি অনেক তথ্য পেতে পারো। তো শিক্ষার্থীরা চলো দেখি কি লিখেছে। তোমাদের মতোই তোমাদের কোনো বন্ধু সে কিভাবে লিখেছে। দেখো প্রথমে আমি যে জিনিসটা দেখাচ্ছি যে প্রত্যেকটা লেখার মধ্যে কি চমৎকারভাবে তার বর্ডার করেছে, সুন্দর করে ভিন্ন ভিন্ন ডিজাইনের বর্ডার করেছে। তো এখানে এই যে লেখাটি আমি দেখাচ্ছি এটি একজন শিক্ষার্থীর লেখা। লেখাটি আমার কাছে খুব ভালো লেগেছে, তোমরা লেখাটি নিতে পারো, নিয়ে এখান থেকে সাপোর্ট নিতে পারো। আমি এখানে এই লেখাটি পুরো লেখাটি ইয়ে করে খুব স্লো মোশনে দেখালাম, তোমরা এই লেখাটি পড়ে নিতে পারো, পড়ে নিয়ে এখান থেকে তোমরা তথ্য সংগ্রহ করে লিখতে পারো। এখানে দেখো সুন্দর একটা একতারা দিয়ে দিয়েছে লালন শাহ ফকিরের যে লেখা, তার সাথে এই চিত্রটি খুবই প্রাসঙ্গিক। তো এই লেখাটি আমি প্রথম দেখালাম এই জন্য। এরপরে দেখো আরো একটি কাজ রয়েছে। এই কাজটি এটাও লালন শাহ ফকির সম্পর্কে লেখা। এটিও আমি একটু স্লো মোশনে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা যদি মনে করো যে এই লেখাটি ভালো, তাহলে অবশ্যই এই লেখা থেকে তোমরা সাপোর্ট নিতে পারো, সুন্দর করে লিখে নিতে পারো। আরও একটি লেখা দেখাচ্ছি তোমাদের, এটি লালন শাহ ফকির সম্পর্কে লেখা। প্রত্যেকটা লেখার মধ্যেই কিছু ভিন্নতা রয়েছে, প্রত্যেকটা লেখার মধ্যেই কিছু স্বাতন্ত্র্য রয়েছে। তোমরা পড়ে দেখে এই কাজগুলো করে নিতে পারো। আর একটা কথা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে যে তোমাদের হাতে একদম সময় কম, খুব শীঘ্রই এই কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। এরপর আমরা দেখব পাঁচ নম্বর কাজ। বন্ধুরা পাঁচ নম্বরে রয়েছে দেখো যে খাতার কাভার পেজ এর বর্ডার তৈরি করতে হবে। এটি তোমার বইয়ের পঁয়ষট্টি পৃষ্ঠায় ইনস্ট্রাকশনটা আছে, সেখান থেকে তুমি সাপোর্ট নিতে পারো। আমি তোমাদেরকে তিনটি কাভার বর্ডার, অর্থাৎ খাতার যে কাভার বর্ডার করা হয় খাতাটাকে সুন্দর করার জন্য এরকম কাভার ডিজাইন, তিনটি কাভার ডিজাইন আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। এরকম করে যে কোনো কাভার ডিজাইন তুমি বন্ধু খাতার মধ্যে সংযুক্ত করতে পারো, তাহলে তোমার এটা হয়ে যাবে। আমি একটা কাভার ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। আসলে এই ডিজাইনগুলো যদি আমি একবারে না দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে না, কাজে আমি ক্যামেরাটা একটু মুভ করতে হবে। তোমরা এটাকে অবশ্যই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবে। আমি পুরো লেখাটা দেখানোর জন্য, পুরো ডিজাইনটা দেখানোর জন্য আমি ক্যামেরাটাকে একটু মুভ করছি। দেখো এখানে আমি পুরো ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। এটি একটা কাভার ডিজাইন, এটি একটা কাভার ডিজাইন তোমরা তৈরি করতে পারো। আরও একটি কাভার ডিজাইন, এটা এভাবেও তোমরা এটা তৈরি করতে পারো। আরও একটি কাভার ডিজাইন, এটা এরকম করে যে কোনো বর্ডার, কাভার বর্ডার যেটা, সেভাবে তোমরা কাভার বর্ডার তৈরি করতে পারো। তো এরপরে আমরা দেখব পরবর্তী কাজ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ছয় নম্বরে রয়েছে আমাদের যে কাজটি, সেটি হলো যে জল রঙে আঁকা তিন স্তরের যে চিত্র আমরা বইতে করেছিলাম সেই কাজটি আমাদের বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। এখানে লেখা রয়েছে দেখো, জল রঙে আঁকা তিন স্তরের প্রাকৃতিক চিত্র অঙ্কন, এটি তোমার মূল বইয়ের আটষট্টি পৃষ্ঠায় রয়েছে, সেখান থেকে তুমি সাপোর্ট নিতে পারো। আমি তোমাদের সহযোগিতার জন্য দুইটি ছবি এখানে দেখাচ্ছি যে কিভাবে আমরা সেটা অঙ্কন করব। এখানে দেখতে পাচ্ছ যে তোমাদেরই কোনো এক বন্ধুর আঁকা, এটি প্রথম ধাপ ছিল যে যেটিকে আউটলাইন করা হয় পেন্সিল দিয়ে, তারপরে খুব হালকা কাজ, এটি খুব হালকা কাজ। এরপরে যেটা রয়েছে তৃতীয় ধাপে, তৃতীয় ধাপের কাজটি রয়েছে হলো এখানে দেখো, এটি হলো তৃতীয় ধাপের চূড়ান্ত কাজ। এভাবে আমরা জল রঙে কি করতে পারি, প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করতে পারি। চলো আরো আরো একটি কাজ দেখি। এই কাজটি দেখো, এখানে এই কাজটি, এটি যেটা রয়েছে এখানে, এই কাজটি হলো আমাদের প্রাথমিক স্তর, প্রথম ধাপ, যেটাকে পেন্সিল দিয়ে আউটলাইন করা হয়। এটি হলো দ্বিতীয় স্তরের কাজ। যদিও এই কাজটি ডিপ হয়ে গেছে, আসলে এই কাজটি আরো হালকা হয়, দ্বিতীয় স্তরের কাজটি আরো হালকা হয়। এরপরে রয়েছে তৃতীয় স্তরের কাজ। তৃতীয় স্তরের যে কাজটি, সেটি আমরা একটা চিত্র এখানে দেখতে পাবো। দেখো একটি চিত্র আমি এটা বড় করে দেখাচ্ছি তোমাদেরকে। এটি হলো তৃতীয় স্তরের কাজ। এটি এভাবে তোমরা জল রঙে তিনটি ধাপে প্রাকৃতিক চিত্র অঙ্কন করতে পারো। যে চিত্রটা তোমার কাছে ইজি মনে হয় সেটি আঁকতে পারো, এখানে কোনো বাধা ধরা নিষেধাজ্ঞা নেই। তো এটি ছিল আমাদের কয় নম্বর কাজ, ছয় নম্বর কাজ। চলো দেখি আমরা সাত নম্বর কাজ কিভাবে করব। বন্ধুরা দেখো সাত নম্বর কাজে রয়েছে রিক্সা পেইন্টিং, একটি। এটি আটাত্তর এবং উনআশি পৃষ্ঠায় তোমার বইয়ে রয়েছে, সেখান থেকে তুমি সাপোর্ট নিতে পারো। আমি তোমাদের সহযোগিতার জন্য দুইটি কাজ দেখাচ্ছি। রিক্সা পেন্টিংগুলো তো আমরা জানি রিক্সা পেন্টিং কি। রিক্সার মধ্যে যে কারুকাজ করা হয়, যে চমৎকার চমৎকার ছবি আঁকা হয় সেটি রিক্সা পেন্টিং। এখানে দেখো তোমাদের কোনো এক বন্ধু এখানে রিক্সা পেন্টিং করেছে। আপনার কাজটি খারাপ হয়নি, বেশ ভালোই লেগেছে, সিম্পল কাজ। তবে এটি আরো অর্থবহ হওয়া দরকার ছিল। রিক্সা পেন্টিংগুলো অনেক অর্থ বহন করে। তো এখানে অবশ্য সে আলপনা দিয়েছে, ডিজাইন দিয়েছে, ফুলের ছবি দিয়েছে, তারপর জলাশয় দিয়েছে, একটা পদ্ম দিয়েছে, তারপর দুইটি হাঁস দিয়েছে। বেশ ভালোই, খারাপ না, ভালোই এঁকেছে। আরও একটি কাজ দেখি, যে এই কাজটি আমার কাছে খুব ভালো লেগেছে, যে রিক্সা পেন্টিং। দেখো কাজটি, যে এখানে দেখো একটা নীতিবাক্য রয়েছে, তাই না, মাটির মানুষ, তাই না, এরকম কিন্তু লেখা থাকে রিক্সা পেন্টিং এর মধ্যে। তারপরে কি লেখা আছে, মায়ের দোয়া। তারপরে এখানে দেখো উপরে লেখা আছে মাসুদ সুচি, এরকম কিন্তু আমরা দেখে থাকি, তাই না। তারপরে দুইটা রাজহাঁসের ছবি দেওয়া আছে, বেশ যত্ন করে করেছে কাজটি আর কি। তো এভাবে রিক্সা পেন্টিং গুলো আমরা এরকম করে করতে পারি। তোমার মতো করে, তোমার স্বাধীনতা আছে এখানে, তুমি স্বাধীনভাবে কাজটি করতে পারো। চলো আমরা পরবর্তী কাজ দেখি। প্রিয় বন্ধুরা, এখানে দেখো আট নম্বরে রয়েছে যে মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলনের যে কোনো একটি চিত্র। ভাষা আন্দোলন বা মুক্তিযুদ্ধ যে কোনো বিষয়ের, যেটি তোমার কাছে ভালো লাগে এরকম যে কোনো একটি বিষয়ের একটি চিত্র অঙ্কন করো। তো এই বিষয়টি ছিল। তো চলো দেখি আমার অন্যান্য শিক্ষার্থী বন্ধুরা কি করেছে। আমি এখানে তোমাদেরকে দুইটি ছবি দেখাবো। এখানে তিনটি কাজ আমি দেখাবো, দুইটি না, আরো একটি কাজ আছে আমার হাতে। তো এখানে দেখো চিত্র ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন নিয়ে দেখো একটা ছবি এঁকেছে। বন্ধুরা বেশ ভালো লেগেছে ছবিটা, তাই না, একদম ন্যাচারাল, এটাও জল রঙে করা। তো ভাষা আন্দোলন সম্পর্কিত একটা ছবি এখানে উপস্থাপন করেছে। আরো একটা ছবি আমরা দেখি। এই ছবিটা হলো মুক্তিযুদ্ধ রিলেটেড ছবি। এখানে দেখো লেখা আছে যে মুক্তিযুদ্ধ বিষয়ক চিত্র, মুক্তিযুদ্ধ বিষয়ক চিত্র। এখানে একটা পাহাড় রয়েছে, জাতীয় পতাকা রয়েছে, জাতীয় পতাকাটা সবুজ হলে ভালো হতো। তো তারপর এখানে লেখা রয়েছে জল জয় বাংলা, দুজন মুক্তিযোদ্ধা তারা দাঁড়িয়ে আছে, এরকম একটা মুক্তিযুদ্ধের এরকম একটা ছবি দিয়েছে। আরো একটা ছবি, এই ছবিটিও বেশ ভালো করেছে কাজটি। সেটি দেখো এখানে একটা ভাষা আন্দোলনের একটা ছবি দিয়েছে। এখানে অনেক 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 লোক জমায়েত হয়েছে, তারা কি রাষ্ট্রভাষা বাংলা চাই এই প্ল্যাকার্ড বা এই ব্যানার বহন করছে, এবং অনেক মানুষ এখানে। বেশ চমৎকার ন্যাচারাল একটা সিনারি, তার মধ্যে ভাষা আন্দোলনের একটা ইতিহাস উপস্থাপন করেছে। তো এভাবে তোমরা তোমাদের মতো করে তোমাদের পছন্দ মতো করে যে কোনো কাজ করতে পারো। তো চলো আমরা পরবর্তী কাজ দেখি।
নয় নম্বরের কাজটি এখানে রয়েছে যে শহীদ মিনার অথবা মুক্তিযুদ্ধের ভাস্কর্য নিয়ে কি করো, একটি বিবরণ লেখো, একটা অনুচ্ছেদ তৈরি করো। তো চলো দেখি বন্ধুরা কিভাবে সেটিকে উপস্থাপন করেছে। এখানে প্রথম যে কাজটি উপস্থাপন করছে সেটি মুক্তিযুদ্ধ বিষয়ক একটি ভাস্কর্য অপরাজেয় বাংলা। অপরাজেয় বাংলা তোমরা সবাই চেনো। সে অপরাজেয় বাংলার একটা ছবি এখানে দেওয়া যেত, সেটা আঁকা হতে পারতো বা যে কোনো যে কোনো একটা ছবি যে কোনো জায়গা থেকে কাট করে এখানে সাইডে দিলে এটি আরো সুন্দর হতো। যাই হোক, অপরাজেয় বাংলা সম্পর্কে এখানে লিখেছে। আমি লেখাটি খুব স্লো মোশনে তোমাদের দেখাচ্ছি, তোমরা লেখাটি পড়ে এই লেখার সাথে আরো কিছু সম্পৃক্ত করে পরিমার্জন পরিবর্ধন করে তোমার মতো করে সুন্দর করে লিখতে পারো। এটা অপরাজেয় বাংলা সম্পর্কে লিখেছি। আরো একটি লেখা আমি তোমাদেরকে এখন দেখাবো, সেই লেখাটিও অপরাজেয় বাংলা নিয়ে লেখা। তো এই লেখাটিও আমি তোমাদেরকে খুব স্লো ভাবে দেখাচ্ছি যাতে করে তোমরা লিখতে পারো, লিখে নিতে পারো। দেখো লেখাটা কত চমৎকার, তাই না? তো এটাও তোমরা তোমাদের মতো করে লিখে নিতে পারো। এরপরে দেখাবো শহীদ মিনার সম্পর্কিত একটি লেখা। যদি তোমাদেরকে মনে হয় যে না, আমি মুক্তিযুদ্ধ বিষয়ক লিখবো না, শহীদ মিনার নিয়ে লিখবো, শহীদ মিনার সম্পর্কিত একটি লেখা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটিও তোমরা পড়ে দেখতে পারো যে কোন লেখাটি সুন্দর, যে লেখাটি তোমার কাছে সুইটেবল মনে হয়, ইন্টারেস্টিং মনে হয় বা তোমার কাছে তুমি ভালো মনে করো তোমার জন্য, তুমি সেটাকে চুজ করতে পারো। এরপরে আমরা সর্বশেষ কাজ দেখব। সবার শেষে যে কাজটি রয়েছে সেই কাজটি হলো ভাস্কর্য আব্দুল্লাহ খালিদ এর কর্মময় জীবন সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখে বন্ধু খাতায় সংযুক্ত করতে হবে। তো এই কাজটি তুমি বই থেকেও করে নিতে পারো। আমাদের শিক্ষার্থীরা বাইরে থেকেও কিছু তথ্য সংযুক্ত করেছে। চলো আমরা দেখে নেই সেই কাজগুলো তারা কিভাবে লিখেছে। আমাদের শেষ কাজটি ছিল আব্দুল্লাহ খালিদের কর্মময় জীবন সম্পর্কে লেখো। তো এখানে আমি আব্দুল্লাহ খালিদের কর্মময় জীবন সম্পর্কে উপস্থাপন করছি। এটি তো আর আসলে পড়ে দেওয়া সম্ভব না, এই জন্য আমি খুব স্লো মোশনে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা পড়ে দেখতে পারো, পড়ে দেখে পজ করে পড়ে দেখে আর তোমার কাছে যে তথ্যগুলো বেশি ইন্টারেস্টিং মনে হয় বা ইম্পর্টেন্ট মনে হয় সেই তথ্যগুলো তুমি উপস্থাপন করতে পারো। এই একটা লেখা দেখালাম, আরও একটা লেখা এর পেছনে পেছনে আমি দেখাচ্ছি। এই লেখাটিও বেশ ভালো লেগেছে, যদিও লেখাটি একটু ছোট করে লিখেছে, কিন্তু লাইনগুলো খুব ক্লোজ করে লেখার জন্য লেখাটা অল্প জায়গার মধ্যে হয়ে গেছে। আসলে এত ঘন লাইনে তুমি লিখবে না। প্রত্যেকটা জায়গায় শিল্প সংস্কৃতির কাজ মানেই তোমার শৈল্পিক ছোঁয়া থাকতে হবে, আর শিল্প সংস্কৃতির কাজ মানেই সেই কাজটি নান্দনিক হতে হবে, দৃষ্টিনন্দন হতে হবে। সর্বশেষ যে কাজটি দেখাচ্ছি এই কাজটি আমার কাছে বেশ ভালো লেগেছে।
দেখো এটা কি চমৎকার করে একটা বর্ডার তৈরি করেছে, চারপাশে বর্ডার তৈরি করে খুব যত্ন করে এটা লেখার চেষ্টা করেছে। তো এখানেও এটিও আমি খুব স্লো দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা এই লেখাটি পড়ে কি করতে পারো, এই লেখাটি তুলে নিতে পারো বা এর মধ্যে কিছু সংযোজন, পরিমার্জন, পরিবর্ধন, বিয়োজন করে তুমি তোমার মতো করে সবচেয়ে ভালো লেখাটি উপস্থাপন করতে পারো। তো এই ছিল আমাদের যে বন্ধু খাতার কাজ, সেই বন্ধু খাতার কাজের সরাসরি আমি দেখালাম যে বন্ধু খাতার কাজগুলো কিভাবে করবে। এই ক্লাসটি তোমাদের খুব খুব উপকারে আসবে বলে আমি বিশ্বাস করি। আর যদি কিঞ্চিত উপকারেও আসে তাহলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে মাঝে। এবং কি করে যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি তাদেরকে আমি সাধারণত এই রিকোয়েস্টগুলো করি না, তো তারপর আজকে করলাম, অবশ্যই পাশে থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো এখানে আমি একটি।